ছোটকা বললো বলে বাড়িতে এলাম ঠিকই, কিন্তু এখন মনে হচ্ছে বাড়িতে না এলেই ভালো হতো। ভেতরে গেলে তো ঠাকুরনের সামনে দাঁড়াতে হবে। আমি না দাঁড়ালেও ও তো আমার কাছে আসবেই। না না, ভেতরে যেতেই হবে, ওর জন্য যেতে হবে। না, স্টাডিতে ঢুকে আর বেরোবো না আজকে।
মা বলতো তোমাকে মন দিয়ে ডাকলে তুমি নাকি সাড়া দাও, কিন্তু আমি ভাবিনি তুমি আমার ডাক এত তাড়াতাড়ি শুনবে। তুমি খুব ভালো গো ঠাকুর। কালকে বোনের জন্মদিন, এই শুভ দিনে কাল আমি আমার মাকে খুঁজে পাবার উপায় পাবো। আমি আসি গো, কাল তো বোনের জন্মদিন, দেখি কোনো কাজ যদি করার থাকে। ও ঠাকুর, আরেকটা বুদ্ধি দেবে গো, বোনকে জন্মদিনে কি উপহার দেওয়া যায় বলো না গো ঠাকুর।
যাকে এড়াতে চাইছি সে আমার সামনে, আমার কপালও বটে।
ও তো আমার থেকে ছোট, আমি ওর দিদি, আমার তো ওকে উপহার দেওয়া উচিত বলো। কিন্তু আমার তো কিছু নেই, কি দেব ওকে আমি?
ঠাকুর, তুই কোন ধাতু দিয়ে গড়া রে? তোর নিজের ইচ্ছে পূরণ হলো না, নিজে কত কষ্ট পেলি, অথচ তুই ডিম্পিকে খুশি করার চেষ্টা করছিস। এইটুকু বয়সে এত সহজে নিজের দুঃখ ভুলে অন্যের কথা ভাবতে পারিস হাসি মুখে তুই কি করে?
বলো না ঠাকুর, কিছু তো মাথায় এনে দাও। তবে কি জন্মদিনে ছোট্ট বোনকে আমি কিছুই দিতে পারবো না?
কি দিতে চাস তুই বোনকে?
উমা, তুমি কি করে জানলে আমি বোনকে উপহার দিতে চাই?
শুনতে পেলাম যে।
সেটাই তো, আমার সব মনের কথা তুমি কি করে যেন শুনে ফেলো, আমার মনের সব কথা তুমি জেনে ফেলো। তুমি তো আমার কেউ হও না, তাও।
বল না, তুই কি দিতে চাস, আমি এনে দেব।
না না, তোমাকে আনতে হবে না গো,
আমি না আনলে কে এনে দেবে? আর বোনের জন্মদিনে দিদি উপহার দিতে চেয়ে উপহার দিতে পারবে না, তাই কখনো হয়?
তুমি এনে দিলে তো সেটা তোমার দেওয়া হলো, আমার দেওয়া হলো কই? না না, ওভাবে না, যাই দিই না কেন আমাকেই দিতে হবে।
দেখুন Cheeni নতুন অধ্যায় চব্বিশে সেপ্টেম্বর থেকে প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha।